নমস্কার বন্ধুরা, আমার Bhumir Khnoje চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কল্যাণী এক্সপ্রেসওয়ের পাশে কেউটিয়া নামক একটি জায়গায়। আর এই হচ্ছে কেউটিয়ার এখানে টোল প্লাজা, এখনও রানিং হয়নি, তবে খুব শীঘ্রই এটা রানিং হয়ে যাবে। তো এখানে বন্ধুরা আপনাদের একটা সুন্দর চার কাঠা জায়গার ওপর সুন্দর বাড়ি এবং গোডাউন আপনারা দেখাবো। তো সেখানে আপনারা যেরকম গোডাউনটা ভাড়াও দিতে পারবেন, আবার বসবাসও করতে পারবেন। আর এখান থেকে আমাদের ওই বাড়িটার দূরত্ব কম বেশি একশো মিটারের মতো হবে। তো চলুন বন্ধুরা যাওয়া যাক, আমরা ধীরে ধীরে আপনাদের নিয়ে যাই, গিয়ে আপনাদের দেখাই। আর এখান থেকে কাকিনাড়া স্টেশন দুই থেকে আড়াই কিলোমিটার নিয়ারেস্ট স্টেশন এখানে। আর রাস্তাঘাটের Communication দেখুন খুবই সুন্দর, খুব সুন্দর জায়গা বন্ধুরা। আপনারা চাইলে এই জায়গায় আসলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো চলে এসো, আমরা চলে এসেছি এখন বাড়িটির কাছে। যে রাস্তাটি দেখুন, এই রাস্তাটি প্রায় চোদ্দো ফুট চওড়া হবে। এখানে অনায়াসে চার চাকা গাড়ি কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে চলে আসবে। আর এখান থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ের দূরত্ব কম বেশি একশো মিটার হবে। আর বাড়িটি আমাদের ঘুরিয়ে দেখাও। এদিকে দেখুন এখানেও রয়েছে দশ ফুটের রাস্তা, ছোট ম্যাক্স গাড়ি এখানে অনায়াসে আসতে পারবে। আমরা চলে এসেছি এখন বাড়িটির কাছে। দেখুন বাড়িটার আমরা পিছনের সাইডটা দেখাচ্ছি। দেখুন আশেপাশে আরও কিছু পরিবার এখানে বসবাস করে। আর টোটালটা হিন্দু কমিউনিটির মধ্যে দুইতলা বাড়ি। তবে বাড়িটার কিছু কাজ আছে, আমরা ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। তো চলে এসো। তো বন্ধুরা প্রথমে আমরা এনাদের এই গোডাউনটা দেখাই। দেখুন এখানে ধান স্টক করা থাকে। এই লোকাল এরিয়ায় প্রচুর এরকম ধানের শুকোনোর জায়গা রয়েছে। তো এই জায়গাটি কম করে দেখুন পনেরো বাই পঞ্চাশ হবে কম বেশি। আর দশ ইঞ্চি ওয়াল দেয়া, ভিতরে চাইলে আপনারা প্লাস্টার করে দিতে পারেন। তো এখন এই অবস্থায় রয়েছে। তো এবারে আমরা এনাদের বাড়ির ভিতরে আপনাদের নিয়ে যাব। তো আস্তে আস্তে আমরা আপনাদের বাড়ির ভিতরে নিয়ে যাই, নিয়ে গিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখুন এখানে ধানের এখানে একটা চাতাল রয়েছে, এখানে মাঠে ধান ড্রাই আপ করা হয়। এই ড্রাই করে এগুলোকে আবার ধান কলে গিয়ে ভাঙানো হয়, চাল তৈরি হয়। এনাদের সীমানা প্রায় এতদূর পর্যন্ত মেপে আপনাদের দেওয়া হবে। রাস্তাটি কমন রাস্তা। দেখুন এখানে সামনে আরেকটি পরিবার থাকে, এনাদেরই আত্মীয় স্বজন, রিলেটিভ সব জ্ঞাতি গোষ্ঠী। তো বাড়ির এখান দিয়ে আরেকটি রাস্তাও ডেভেলপ চলছে। এসব দেখুন এখান থেকে ড্রেন সহ আরেকটি এখান থেকে আট ফুটের রাস্তা, আট থেকে দশ ফুট হবে এটা ড্রেন সহ একটা রাস্তা, এটা সোজা কল্যাণী এক্সপ্রেসওয়ে গিয়ে মিট করছে। আর ওনাদের এই জায়গায় এই রাস্তার পরে এই এই টিনের শেড রয়েছে, সামনে এই নারকেল গাছ রয়েছে, সমেতই এনাদের জায়গা পুরোটাই। আর এই হচ্ছে এনাদের পুরো জায়গাটা একবার ঘুরিয়ে দেখাও। এই টোটাল এই বাড়ি, এই সামনে টিনের শেড, এগুলো সবটাই এনাদের মধ্যেই রয়েছে, এই জায়গার মধ্যেই রয়েছে। টোটাল জায়গার পরিমাণ হচ্ছে চার কাঠা। তো এবার আমরা বাড়ির ভিতরে আপনাদের নিয়ে যাব, বাড়ির ভিতরটা এবার আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলে এসো। তো এনাদের প্রথমে নিচে আমরা একটু দেখাই গ্রাউন্ড ফ্লোরটা। একটা টোটালটাই দেখুন সিমেন্ট ফিনিশ, নিচে দুটি বেডরুম রয়েছে। এইটাকে একটু দেখাও ঘুরিয়ে। নিচে একটি বেডরুম লিভিং কন্ডিশনে রয়েছে। আপনারা চাইলে এটাকে টাইলস করে নিতে পারেন, কিন্তু এখন রয়েছে এটা সিমেন্ট ফিনিশ। তো এটা হচ্ছে এনাদের এই তো এটা হচ্ছে এনাদের সিঁড়ির ঘর। আর এদিকে আরেকটি বেডরুম রয়েছে ওই রকমই, এটা আমরা খুলতে পারছি না, ভিতরে এনাদের পরিবারের লোকজন আছে, ওই একই রকমেরই এখানে আরেকটি বেডরুম রয়েছে। তো আসুন আমরা এবারে আপনাদের ওনার মানে এই রুম বাড়িটার ফার্স্ট ফ্লোরটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই। তো ওনাদের দুটি রুম গ্রাউন্ড ফ্লোরে, এই একটা দরজা রয়েছে যেটা ওই ঘরের সঙ্গে কানেক্টেড, আর এই সিঁড়ি। তো আসুন আমরা আপনাদের ফার্স্ট ফ্লোরটা একটু ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন এই বাড়িটার ফার্স্ট ফ্লোরে। সিঁড়িটা একটু কাজ করাতে লাগবে, রেলিং রেলিংয়ের কাজ রয়েছে, প্লাস্টারিংয়ের কাজ রয়েছে, সিঁড়িতে একটু কাজ রয়েছে। বাড়িটার কিন্তু আউটার সাইড রং করা রয়েছে, ইনার সাইডও প্লাস্টার রয়েছে। এবার কাজ রয়েছে শুধু জানালা, এখানে উইন্ডোর কাজ রয়েছে, ইলেকট্রিফিকেশনের কাজ রয়েছে। তো আমরা এখন উপরে ওনাদের এই বেডরুমগুলো আমরা এখন ওনাদের এই বেডরুমগুলো একটু ঘুরিয়ে দেখাই। চলে এসো। তো আমরা এখন উপরে চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এই সিঁড়িগুলোর একটু কাজ করাতে লাগবে, এগুলোর কাজ রয়েছে অনেকটাই, রেলিংয়ের কাজ রয়েছে, টাইলসের কাজ রয়েছে। আমরা চলে এসেছি এখন, দেখুন এটা হচ্ছে ওনাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা বেশ অনেকটাই বড়, চাইলে আমরা এখানে থাকতেও পারবেন। এবার উপরে রুমগুলো একটু দেখাই আপনাদের, চলে এসো।
দেখুন এখানে একটা রুম রয়েছে, এই রুমটি প্রায় কমপ্লিট, টাইলস করা রয়েছে, পুট্টি করা রয়েছে, এগুলো পরিষ্কার পাতি করিয়ে নিতে হবে। আর গ্রিল এই উইন্ডোর কাজ করাতে লাগবে, ইলেকট্রিফিকেশনের কাজ করাতে লাগবে, দরজা এগুলোর কাজ করাতে লাগবে। সামান্য কিছু খরচ এখানে রয়েছে যা কিন্তু আপনাদের করিয়ে দিতে হবে। বাড়িটি সুন্দরভাবে এনারা করেছিলেন, কিন্তু এখন অর্থের প্রয়োজন থাকায় এনাদের এনারা মনস্থির করেছেন বিক্রি করে দেবেন। আচ্ছা, আমরা আনাদার আরেকটি রুমে এনাদের আসলাম, এটাকে একটু ঘুরিয়ে দেখাও। দেখুন এটাও পুট্টি করা আছে, শুধু টাইলসের কাজ বাকি, আর এই উইন্ডো ইলেকট্রিফিকেশান এগুলো করিয়ে নিতে হবে। বাড়ি কিন্তু সুন্দরভাবেই করা বন্ধুরা, আপনারা এসে অল্প কিছু খরচ এখানে করেই থাকতে পারবেন, আর সঙ্গে এখানে ব্যবসাও করা যাবে সুন্দরভাবে। এখানে প্রচুর ভাড়াটিয়ার চাহিদা। সামনেই রয়েছে টোল প্লাজা, এই টোল প্লাজা এই জায়গায় প্রচুর মানুষজন আসে, এখানে কাজকর্ম করে, এখানে ভাড়ার প্রচুর চাহিদা। আপনারা চাইলে এখানে রেন্টেড হাউস হিসেবে এটাকে আপনারা এই ফার্স্ট ফ্লোরটাকে ব্যবহার করতে পারবেন। চলে এসো। তো বন্ধুরা, এনাদের আনাদার আরেকটি রুম রয়েছে এখানে, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে আমরা তিনটি রুম আপনাদের দেখাচ্ছি। এখানে আরেকটা রুম রয়েছে, দেখুন এটার কাজ করাতে লাগবে, ইনার সাইড প্লাস্টার আছে, শুধু এখানে পুট্টির কাজ রয়েছে, টাইলসের কাজ রয়েছে, আর উইন্ডো ইলেকট্রিফিকেশন আর দরজা জানলা এইগুলো রয়েছে। আর সামনেই দেখুন আমাদের এখান থেকে কল্যাণী এক্সপ্রেসের গাড়িগুলি দেখা যাচ্ছে, তিন চারটে প্লট পরেই, একটু ঘুরিয়ে দেখাও। আর পাশ দিয়ে যে রাস্তাটি গেছে আমরা দেখালাম, ওখান থেকে একেবারে কাছে ওই কল্যাণী এক্সপ্রেসের গাড়িগুলি যাচ্ছে। তিন চারটে প্লট পরেই কল্যাণী এক্সপ্রেসওয়ে, আপনারা এখান থেকে অনায়াসে এক মিনিটও লাগবে না, আপনারা এক্সপ্রেসওয়ে পৌঁছে যাবেন। Communication এর দিক থেকে জায়গাটি কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, খুবই ভালো জায়গা। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে এনাদের কিচেনের একটা অপশান করা রয়েছে, কিচেন, এটাকে কিচেনের কাজ করিয়ে নিতে হবে। কিচেনের জন্য এটা ইনার সাইড এটাও প্লাস্টারিং করা রয়েছে। আর এটা রয়েছে এনাদের ওয়াশরুমের জন্য, ওপরে একটা বাংকার রয়েছে, এখানে মালপত্র দিয়ে রাখা যাবে। আর এটা ওয়াশরুমের জন্য এরা করে রেখেছেন, তবে কিছু কাজ রয়েছে এখনো।
হ্যাঁ, তো বন্ধুরা এবারে আমরা ছাদটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন বাড়িটার ছাদের ওপর। দেখুন সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা সুন্দর জায়গা। আর সামনেই হচ্ছে কল্যাণী এক্সপ্রেসের রাস্তাটি এখান থেকে দেখা যাচ্ছে। এই দুটো তিনটা এই যে দুই একটা প্লটের পরেই কল্যাণী এক্সপ্রেসে এখান থেকে গাড়িগুলি যাচ্ছে। আর আশপাশে পরিবারও রয়েছে। এই জায়গায় আপনারা আপনারা ভাড়াও দিতে পারবেন আর সঙ্গে বসবাসও করতে পারবেন। আবার এই নিচেটা গোডাউন হিসেবে ওটাকে ব্যবহার করতে পারবেন। এখানে এইসব কাজের জন্য খুবই চাহিদা। তো সামনেই দেখুন টোল প্লাজা, আর ওই কল্যাণী এক্সপ্রেসের গাড়িগুলি যাচ্ছে। দুটো তিনটে প্লট পরেই সামনেই একেবারে। আর এই রাস্তা এখান থেকে গেছে, এক মিনিটও লাগবে না, আপনারা পৌঁছে যাবেন। এই জায়গায় আগেই বলেছি ভাড়ার খুবই চাহিদা, আপনারা এখানে ফার্স্ট ফ্লোরটা ভাড়া দিতে পারবেন সুন্দরভাবে। আবার নিচের গোডাউনটাও আপনারা গোডাউন হিসেবেও ব্যবহার নিজেরা চাইলে করতে পারেন বা ভাড়াও দিতে পারেন, আবার বসবাসও এখানে করতে পারবেন। খুব সুন্দর জায়গা বন্ধুরা, কমিউনিকেশনের দিক থেকে খুবই ভালো। জায়গাটি এখানে হচ্ছে, জায়গাটির নাম হচ্ছে দক্ষিণ নারায়ণপুর, আর থানা হচ্ছে বাসুদেবপুর, কেউটিয়া পঞ্চায়েতের আন্ডারে। এনাদের এই তো বন্ধুরা এনাদের এই চার কাঠা জায়গার মধ্যে দু কাঠা এই ঘর বাড়িটা যতটুকু তার মধ্যে এই বাড়িটুকু বাস্তুতে কনভার্সন রয়েছে, ওনারা ব্যাংক থেকে লোনও নিয়েছেন। আর বাকিটা যে রেসিডুয়াল পড়ে রয়েছে ওটা শালি হিসেবেই রয়ে আছে। তো চাইলে আপনারা লোন নিয়েও এটা ক্রয় করতে পারবেন। এবারে আমরা চলে যাব সরাসরি এই জমিটার মানে প্রপার্টিটার দামের বিষয়ে। মালিক টোটাল এই প্রপার্টিটার দাম রেখেছেন, এই বাড়ি এবং ওনার এই চার কাঠা জায়গা সহ উনি দাম রেখেছেন পঞ্চান্ন লক্ষ টাকা। তো সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া রইল, আমাদেরকে ফোন করলে আমরা সরাসরি এই স্পটে আপনাদের নিয়ে আসবো মালিকের সঙ্গে, তারপর বসিয়ে দেবো যদি পছন্দ হয় আপনাদের। সেক্ষেত্রে আপনারা কিছু নেগোসিয়েশনও করতে পারবেন। তো বন্ধুরা আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান বাটনটি দাবিয়ে দেবেন, যাতে যখনই আমরা এরকম কোনো জমি বা বাড়ির ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।